জুমার সানি আজানের ব্যাপারে আলা হযরত ফতোয়া দিয়েছেন, সানি আজান দিতে হবে মসজিদের বারান্দায়, মসজিদের বাইরে। কিন্তু জুমার নামাজে সানি আজানকে আমরা মসজিদের বাইরে দেই নাকি মিম্বারের সামনে দেই? তো এই মাসালায় যে আমরা আলা হযরতের খেলাফ চলে গেলাম, এই জন্য কি আমরা মসলাকে আলা হযরত থেকে বের হয়ে গেছি?
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আপনারা শুনলেন মোস্তফা রহিম আল আজহারির বক্তব্য। তিনি বলেছেন, আলা হযরত বলেছেন ফতোয়ায়ে রেজভিয়ার ফতোয়ায়ে রেজভিয়াতে আজান বাহিরের কথা বলা হয়েছে, আমরা যে ভিতরে দিচ্ছি এজন্য কি আমরা মসলক থেকে বের হয়ে যাচ্ছি? জি আজহারি সাহেব মসলক থেকে বের হয়ে যাচ্ছেন বলবো, আপনি গর্ব করে বলতেছেন যে আমরা কি বের হয়ে যাচ্ছি? শোনেন, আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ছিলেন, তিনি মুজাদ্দিদ ছিলেন, তিনি মুজাদ্দিদ ছিলেন। মুজাদ্দিদ তাকেই বলা হয় যিনি সুন্নাহকে প্রতিষ্ঠিত করেন, সুন্নাহর উপর কায়েম থাকেন। যিনি মুজাদ্দিদ তিনি হন যিনি সংস্কার করেন, নবী পাকের সুন্নাহগুলোকে সংস্করণ সংস্কার করেন, যেগুলোকে মানুষ, যেগুলোর যেই সুন্নাহর উপর মানুষ আমল করে না, যেই সুন্নাহর বিরুদ্ধে অবস্থান করে মানুষ হয়তো বুঝে অথবা না বুঝে, কিন্তু আলা হযরত মুজাদ্দিদ তিনি সংস্কারক। আপনি গর্ব করে বলছেন যে আলা হযরত কি করেছেন, ফতোয়া দিয়েছেন একটা, আমরা আমল করতেছি একটা, তাই বলে কি আমরা বাইরে চলে গেলাম? জি, আপনি বাইরে চলে গেছেন। আপনি যেইভাবে গর্ব করে বলছেন যে আমরা কি বাইরে চলে গেলাম, চলে গেলাম নাকি আমরা বাইরে যাই নাই, এটা বলেন নাই। আপনি যেভাবে গর্ব করে বলছেন যে বাইরে যান নাই, আমি গর্ব করে বলছি আপনি বাইরে চলে গেছেন। আপনারা আলা হযরতের কলঙ্ক ভাই, আমরা জানি আপনাদের ইতিহাস। আপনারা জামাতিদের সাথে হাত মেলাইতে পারেন, এমনিতে মাঠে ময়দানে পাবলিকদেরকে খেফায় দেন, এটা জামাত, এটা ওয়াহাবি। আপনারা জামাতিদের সাথে হাত মিলাইতে পারেন, বুকে বুক মিলাইতে পারেন। আপনারা এটা পারলে আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে যেতে আপনাদের কতক্ষণ লাগবে ভাই? আমরা আপনাদেরকে চিনি, চিনা আছে আপনাদের, আপনাদের অভ্যাস আমরা জানা, আমাদের জানা আছে। আলা হযরত মুজাদ্দিদ ছিলেন, আপনি কি মুজাদ্দিদ? আলা হযরতের ফতোয়ার বিপরীতে আপনি চলে গেলেন, আপনি কি মুজাদ্দিদ? আপনি বলেন আপনি মুজাদ্দিদ, তারপরে দেখি আমরা মানতে পারি কিনা। আপনি বলেন যে আপনি মুজাদ্দিদ, বা আলা হযরতের পরে কোন মুজাদ্দিদ এসে আযানটাকে ভিতরে সুন্নাহ প্রমাণ করেছেন? একটা দলিল দেন। আপনি শুনেন, আপনি তো চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সকল আসাতাজায়ে কেরাম ফুকাহায়ে কেরামকে মানেন, মানেন না? অবশ্যই মানেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার পাকিস্তানি মুহাদ্দিস হুজুর কিবলা যিনি ছিলেন, হুজুর আল্লামা মুফতি ওয়াকারউদ্দিন রিজভী রহমতুল্লাহি আলাইহি, উনি একটা কিতাব লিখেছেন এর পরে।
কিতাবের নাম হচ্ছে ওয়াকারুল ফতোয়া, দ্বিতীয় খণ্ড, সাতাইশ অথবা আঠাইশ পৃষ্ঠায়, এরকমই পৃষ্ঠায় একটু এদিক সেদিক হতে পারে। ওই কিতাবের মধ্যে বলা হয়েছে আজান বাহিরেই সুন্নাত, আজান বাহিরেই জায়েজ। আপনি আকাবিরিনকে মানে মানেন কোথায় ভাই? জামে আহমদিয়া সুন্নি আলিয়ার আসাতাজে কেরামগণ একটা কিতাব লিখেছেন, সম্ভবত গুলজারে শরীয়ত। ওই কিতাবের মধ্যে পাঁচজনে কিতাবটাকে লিখেছেন। এই পাঁচজনই বলেছেন আজান বাহিরে সুন্নাত ভাই, আজান বাহিরে দেওয়ার কথা বলা হয়েছে। জামে আহমদ সুন্নি আলিয়ার আকিদা এবং আমলও, আকিদা আজান বাহিরে তারা কিতাবাদির মধ্যে লিখে গেছেন। অনেক দলিল আদিল্লা আমাদের কাছে ইনশাআল্লাহ মজুদ আছে, আপনি চাইলে পেশ করতে পারবো, সমস্যা নাই। ভাইজান আজহারি সাহেব, আপনার লজ্জা করলো না এই কথাটা বলতে যে আমরা কি বাহিরে চলে গেছি? বাহিরে চলে গেছেন আপনারা, নাম বিক্রি করতেছেন আলা হযরতের, ফতোয়ার বিরুদ্ধে অবস্থান করতেছেন, আপনাদের লজ্জা থাকা দরকার। আপনারা সুন্নি, মানুষের থেকে মানুষকে প্রোগ্রাম পাওয়ার জন্য আর মানুষকে মানুষকে কি করার জন্য, খেফায় তোলার জন্য জামাতিদের বিরুদ্ধে, ওহাবিদের বিরুদ্ধে আবার হাত মিলান তাদের সাথে, আবার মুসাফা করেন, আবার কথা বলেন, আবার বলেন জামাতিরা মুসলমান নয়, আবার বলেন জামাতিরা ইসলামের শত্রু। কথা বলেন না, জামাতিদেরকে ওহাবিও বলেন, তাদের সাথে হাত মিলান কি করে? আপনাদের চরিত্র আমাদের জানা আছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সেই আব্দুর রহিম আল আজহারির বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সুন্নাহর উপর কায়েম এবং দায়েম থাকতে চাই, আমরা বেদাতের উপর থাকতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আকাইদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর সর্বক্ষণ কায়েম এবং দায়েম থেকে যেন আমরা এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।